বাংলাদেশের রাজনীতির টানাপোড়েনে বিদেশিদের দূতিয়ালি নতুন কিছু নয়। বিশেষ করে জাতীয় নির্বাচন নিয়ে প্রধান দুই রাজনৈতিক দলের মতপার্থক্য কমিয়ে আনতে নানা সময়ই দেখা গেছে তাদের তৎপরতা। সবশেষ জাতীয় নির্বাচনের আগে জাতিসংঘের বিশেষ দূত অস্কার ফার্নান্দেজ তারাঙ্কোর ঢাকা সফর করেন বেশ কয়েকবার।
Today represents an important moment in the current context. At the invitation of the United Nations Secretary General, representatives of both parties have met and engaged in dialogue.
নির্বাচন কমিশন পুনর্গঠন নিয়ে এখন সরগরম রাজনীতির মাঠ। প্রায় সব রাজনৈতিক দলের সাথে সংলাপের পর সার্চ কমিটিও গঠন করেছেন রাষ্ট্রপতি। এরই মধ্যে যা নিয়ে প্রশ্ন তুলেছে প্রধান বিরোধী শক্তি বিএনপি। এ অবস্থায় আগামী জাতীয় নির্বাচন ঘিরে আবারও আগ্রহী হয়ে উঠেছে আন্তর্জাতিক সম্প্রদায়, যার নেতৃত্বে জাতিসংঘ এবং রয়েছে পশ্চিমা কয়েকটি দেশ। এজন্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের সাথে সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছে জাতিসংঘ। বিষয়টি নিশ্চিত করেছেন সংস্থাটির আবাসিক প্রতিনিধি রবার্ট ওয়াটকিন্স। এক ইমেল বার্তায় তিনি জানান, রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের উদ্দেশ্য বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়ায় আন্তর্জাতিক সম্প্রদায় কিভাবে সাহায্য সহযোগিতা করতে পারে তা নিয়ে আলোচনা করা। রাষ্ট্রপতির সাথে আর কি কি নিয়ে আলোচনা হতে পারে তাও ঠিক করে রেখেছে আন্তর্জাতিক সম্প্রদায়, যার মধ্যে রয়েছে একটি সুষ্ঠু ও স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে দিয়ে নির্বাচন কমিশন গঠনে আইন তৈরি, আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য একটি কমিশন গঠন, নির্বাচন কমিশন নিয়োগে অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা গ্রহণ, নির্বাচনের আগে পরে সহিংসতা রোধ, নির্বাচন প্রক্রিয়া জনগণের সামনে স্পষ্ট করা, পাশাপাশি নির্বাচন কমিশনকে স্বাধীন, নিরপেক্ষ ও রাজনৈতিক চাপ মোকাবেলায় সক্ষম করা, যাতে জাতীয় নির্বাচন সহ স্থানীয় সব নির্বাচন দক্ষতার সাথে পরিচালনা করতে পারে। তারা মনে করে এসব প্রক্রিয়া অবলম্বন না করলে অতীতের মতো আবারও সহিংস পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যা বাধাগ্রস্ত করবে উন্নয়নকে।
বলে এটার বলে আল্লাহ ন্যাচারাল।
আন্তর্জাতিক সম্প্রদায়ের এই প্রস্তাব বিষয়ে সাবেক এই কূটনীতিক বলেন, বিশ্বায়নের যুগে যে কোনো দেশের নির্বাচন নিয়ে বিদেশিরা নিজেদের মতামত দিতেই পারেন, তবে তা মানা না মানা নির্ভর করবে সংশ্লিষ্ট দেশের উপর।
চাই তাদের বক্তব্যটাকে বাংলাদেশের যত যথোপযুক্ত জায়গায় উপস্থাপনের জন্য আমার ধারণা বিভিন্ন পদ্ধতি আছে বা বিভিন্ন প্রোটোকল যদি আমরা বলি সেটা আছে, আর সেটা মেনে যদি তারা এই বক্তব্য সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে পৌঁছে দেন এবং তারা যদি সেটা বিচার বিবেচনা করে যুক্তিযুক্ত পান, তাহলে সেটাকে তারা আমার ধারণা বিবেচনায় নেবে।
অতীতেও জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলের নানা তৎপরতা বিফলে গেলেও এই কূটনীতিক মনে করেন ব্যর্থতা সফলতার দায়ভার বাংলাদেশের উপরই বর্তায়।
সফলতা ব্যর্থতা নির্ণায়ক হচ্ছে আমি।
আমরা যদি চাই আমরা সফল হব, আমরা যদি না চাই আমরা ব্যর্থ হব। তারা আমাদের বড়জোর সহায়ক ভূমিকা পালন করতে পারে। এখানে মৌলিক শক্তি তো আমরা।
তবে কবে নাগাদ রাষ্ট্রপতির সাথে দেখা করবেন সে বিষয়ে এখনো কিছু জানাননি রবার্ট ওয়াটকিন্স।